কেডা রে এনে নে কেডা রে? হ্যাঁ, এই কেডা? এই দাঁড়া, যাস না, যাস না, দাঁড়া দাঁড়া। তোর আব্বার নাম কি? তোর আব্বার নাম কি? দাঁড়া, তোর আব্বার নাম কি? ক।
আব্বার নাম?
হ্যাঁ,
আব্বা তো নাই।
তোর আব্বা নাই। এই মেয়েটা কোন? এ তুমি কার বউ?
হুম করবো।
হ্যাঁ, কুদ্দুসের বউ। ওই ভ্যান চালায় কুদ্দুস?
হ্যাঁ,
হ্যাঁ, পুষ্পাস তো সেই। আচ্ছা, কুদ্দুসের বউ তুমি, ওর সাথে কি, ও তোমার কি লাগে?
পাড়া প্রতিবেশী দেবর।
তোর আব্বার নাম কি? সলিমের পোলা নাকি জলিলের পোলা? তুই
জলিলে পোলাও।
সলিম আমার কাকা লাগে।
জলিল পোলা। তোরা কয় ভাই?
আমরা দুই ভাই।
হ্যাঁ, তুই ভাই। তুই বড় না ছোট?
বড়।
তুই বড়। বড়, এটা তোর কি ভাবি লাগে?
ভাবি পাড়া প্রতিবেশী।
পাড়া প্রতিবেশী ভাবি। তো তোর যে ভাবি লাগে আর এলকা ইয়ে, তো ওর জামাই তো মানুষ ভালো, সারাদিন অনেক পরিশ্রম করে রিক্সা চালায়। আর এই এই তুই মানুষ হবি কবে? হ্যাঁ, তো তোর বাপ তোর বাপ তো মানুষ খারাপ না, ভালো মানুষ।
ভাই আমি আসলে
হুম, আরে আপনার আপনার লাজ শরম বলতে কিছু নাই?
ভাই আসলে
আপনার কি মানুষ না অন্য কিছু?
ভাই।
আপনি আপনার জামাই এত পরিশ্রম করে, এই যে দিন নাই রাত নাই, এত পরিশ্রম করে ওরা যদি চাষটালে এক কাপ চা খাইতে কই যে আমরা এই টাকা দিব, তাও খাই না। অনেক যে মানে ভদ্র মানুষ, মানে সহজ সরল মানুষ। আর সহজ সরল মানুষ যদি আপনি এভাবে ঠেকাই ঠকাইতেছেন, এটা কি ঠিক হইতেছে?
ভাবি ভাবি তো কয় যে জামাই বলে সহজ সরল দিয়া কিছু করেন না, তাহলে তো আমার ডাক দিনে আসে।
হ্যাঁ, আপনি আপনার বাপের বাড়ি কোথায়?
হ্যাঁ,
আপনার বাপের বাড়ি কোথায়? হুম,
বাপের বাড়ি, বাপের বাড়ি খবর দিবেন নাকি আপনি?
বাপের বাড়ি খবর দেব না। আচ্ছা, আপনার স্বামী কি আপনার আদর যত্ন সোহাগ কিছু করে না?
করে, কিন্তু ওই যে সারাদিন ওই যে ভ্যান নিয়ে বাইরায়, ওই যখন আমি চাই তখন পাই না, এই কারণে আমি।
তাইলে এছাড়া নিয়ে আসেন কে? মানে যখন চান তখন সে আপনি পান না দেখে আপনি আজকে ওরে নিয়ে আসেন। এর আগে কখন নিয়ে নিয়ে এসেছেন ওরে?
ভাই এত কিছু জিজ্ঞান খাবে।
একটা কিছু কেবল না মানে। এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। এর আগে কয়দিন নিয়ে এসেছেন কোন?
ভাই এর আগে দুই দিন নিয়েছিলাম।
এর আগে দুদিন নিয়ে এই জায়গায় নিয়ে এসেছিলেন?
হয় নেই।
এগুলা এই যে আপনি অনৈতিক কাজগুলো করেন ওর সাথে?
হ করি।
হ্যাঁ, আচ্ছা, আবার আবার গারগুড়াস কে? আচ্ছা, কয়বার হয়েছে আজকে দিয়ে? আজকে তো কিছু করতে পারেন নাই আজকে দিয়ে, মানে এর আগে কয়বার হয়েছে?
একবার হয়েছিল ভাই, আজকে প্রথম হয়েছি ভাই।
আজকে আজকে তোমার এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। মা বোন নাই,
ভাই সাইরা দেন, আর এগুলা খাবারে কইেন না ভাই, মান সম্মান থাকবো না।
ঠিক আছে। এরপর আমি এই বিষয়টা কাউকে বলবো না, যান। কিন্তু এরপরে যেন কোনো কথা না আসে, আমি যেন দেখি না ওর সাথে। এই তুই ওদিকে যা, আপনি এদিকে যান, যা ওদিকে যা, যা সোজা যা, যা।
ঠিক আছে ভাই।